আমাদের এখানে হিউজ কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে এখন ক্যাবিনেট বক্সের, ঠিক আছে, বিভিন্ন সাইজ হয় এবং কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যে দেখেন হিউজ কালেকশন কিন্তু আছে। দেখেন ভাই, এইগুলো বিভিন্ন সাইজ হয়তো,
শাওয়ার যারা শাওয়ার নিতে চায় এবং kitchen hood, kitchen accessory আমাদের সব আছে।
কিচেন হুড আছে। হুম হুম
এবং ওয়াল হ্যাং বেসিন যেগুলো চায়, যারা ওয়াল হ্যাং চায় তাদের জন্য
ভাই রে ভাই, দেখেন কি পরিমাণে ডিসপ্লে, জাস্ট ঢুকেই দেখেন।
লোগো সহকারে কিনবে ইনশাআল্লাহ।
ওকে,
এই একটা আছে ছোট, যাদের স্পেস ছোট, এই একটা ডিজাইন আছে দেখান।
হুম হুম
কালেকশন আছে আমার এখানে দুইশো আড়াইশো পিস টপ আছে
দুইশো আড়াইশো পিস।
এবং কালার যার যেরকম কালার পছন্দ মতো নিতে পারবে ইনশাআল্লাহ, সাইজ অনুযায়ী নিতে পারবে।
এই দেখেন কমোড আর টপস এর কি পরিমাণ কালেকশন, মানে একই ছাদের নিচে।
এবং এই যারা পেডেস্ট্রিয়ান বেসিন চায় তাদের জন্য আছে বিগ সাইজ ড্রাম বেসিনের ভিতরে, ঠিক আছে, বিগ সাইজের ড্রাম বেসিন দেখেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড় কালারিং যে কোনো সাইজে কিন্তু পাবেন দেখেন।
এবং
ওকে,
এটা এলইডি মিরর থাকবে এখানে, এখানে কিন্তু ভিতরে বিশাল জায়গা, পিয়ানো সিং বলেন সব আছে, ঠিক আছে, চুলাও আছে বিভিন্ন সাইজের, হিউজ কালেকশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, চুলারও তো হিউজ কালেকশন আছে।
ছাড়াও আরো সাত আটটা কালার আছে, এই যে একদম আপডেট ভাই, যেটা আগুন বলে, আগুন কালার যেটা, ঠিক আছে, দেখেন।
ওকে, এই একটা নতুন ডিজাইনে দেখেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই গেস করতে পারবেন আমি কোথায় আছি। আমি কিন্তু বেঙ্গল স্যানিটারিতে আছি। আর বেঙ্গল স্যানিটারিটা কিন্তু বিশাল একটা প্রতিষ্ঠান, যেখানে আপনি স্যানিটারি আইটেমের সকল প্রোডাক্টই কিন্তু পাবেন একদম রিজনেবল প্রাইসে। সব থাকবে ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা এইখানে এই এরিয়ার মধ্যে আছেন, আমি বলবো যারা গুলশান, বনানী, বসুন্ধরা এবং কি যারা বাড্ডার আশেপাশে আছেন, আমি বলবো সরাসরি আপনারা চলে আসবেন বেঙ্গল স্যানিটারিতে। এটা কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে। এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে স্যানিটারি আইটেম পাবেন, সবই একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে ভালো মানের একটা পণ্য এখান থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া এত বড় আপনাদের শপটা, আমি এই মুহূর্তে নিচতলায় আছি, এরপর দোতলা, আর দোতলা তো বিশাল আকারের,
জি ভাই, জি জি ভাই, জি বিশাল স্পেস আছে দোতলায় আমার।
এখানে তো বিশাল ডিসপ্লেও করা আছে।
জি ইনশাল্লাহ।
আমরা দোতলায় যাওয়ার আগে আগে ছোট জায়গা থেকেই শুরু করি।
ছোট জায়গা থেকে শুরু করি আমরা। এখানে আছে আমাদের ক্যাবিনেট বক্স যেটা, ঠিক আছে, এখনকার যেই এসপিএল এর যে প্রিমিয়াম কোয়ালিটি যে এলইডি বলে আর কি, ঠিক আছে, three D sorry three D যেটা বলে, একদম থ্রি ডির ভিতরে খুবই সুন্দর একটা পালা দুইটা ডয়ার থাকবে, এখানে মিররও থাকবে।
আচ্ছা, কি আইটেম দিয়ে দেখাবো আজকে? ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে
আমার এখানে স্পেস নিয়ে করি না, উপরে আছে প্রত্যেকটা সাজানো, ঠিক আছে, সাথে অ্যাক্সেসরিজও আছে, যাতে টাওয়াল র্যাক, ওয়াশরুমের প্রত্যেকটা ওয়াশরুমের কালার ম্যাচিং করে নিতে পারবে, ঠিক আছে, মিরর সহ সব কিছু।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম এই যে দেখেন হিউজ কালেকশন কিন্তু আছে।
এবং যে ক্যাবিনেট বক্সগুলো দেখান, আমাদের এখানে হিউজ কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে এখন ক্যাবিনেট বক্সের, ঠিক আছে, বিভিন্ন সাইজ হয় এবং কাস্টমাইজ করে দেওয়া যাবে, যে কোনো কালার, যে প্রত্যেকটার কালার কাস্টমাইজ করে দেবে।
দেখেন ভাই, এইগুলো বিভিন্ন সাইজ হয়তো। আচ্ছা,
মানে এই পাশে দেখেন আমাদের একসাথে ফিটিংস আইটেমগুলো দেখান, হ্যাঁ, এ পাশে যে সুপকেস থেকে শুরু করে আপনার অ্যাঙ্গেল, তারপর আপনার জালিগুলো ওয়াশরুমের, ঠিক আছে, ওয়াশরুমের যে জালিগুলো আপনার যেটা কেসো পোকামাকড় তেলা পোকা উঠতে পারবে না, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে এগুলো কখনো দুর্গন্ধ আসবে না।
ফিটিংস আইটেমগুলা। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
এবং টাইলসেরও আছে এগুলা, ঠিক আছে, যেটা আপনার দেশি প্রবাসী ভাইরা যেমন অনেক সময় ঈদের সময় শুধু বেড়াইতে যায়, বাড়িতে যায় অল্প কদিন থাকার জন্য, অনেক সময় দেখা যায় বাথরুম দুর্গন্ধ হয়ে রয়েছে, ঠিক আছে, পোকামাকড়টা ভরে গেছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু টেনশন নেই, আর টেনশন মুক্ত একদম, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এগুলোর কালার আছে চার পাঁচটা করে কালার আছে। এবং আরেকটা আছে টাইসের অপশন, শাওয়ার যারা শাওয়ার নিতে চায়, এবং kitchen hood, kitchen accessory আমার কাছে সব আছে।
Kitchen hood আছে, সবই আছে।
হ্যাঁ, সব আইটেম আছে।
আচ্ছা, এই পাশেও দেখেন।
এবং অ্যাক্সেসরিজগুলো দেখান। এবং প্যাডেস্টান বেসিন যারা চায় তাদের জন্য আছে, প্যাডেস্টান বেসিন আছে, লো পেন যেটা, ঠিক আছে, নর্মাল কমোড যেটা, ওগুলো আছে।
ওকে, আচ্ছা,
এবং টিস্যু বক্স থেকে শুরু করে আপনার পাথর বেসিন, শাওয়ার প্যানেল এবং হ্যান্ড ড্রাই, সোপ ডিসপেন্সার, মানে আইটেম অ্যাক্সেসরিজ আইটেম যা আছে ফিটিংস বলতে।
পাথর বেসিন। ওকে, হুম হুম
এই একটা বেসিন দেখেন গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, এবং এলইডি লাইট থাকবে, এটার এলইডি লাইটও থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। আচ্ছা আচ্ছা, হুম হুম, লাল টুকটুকে কালার।
এই একটা আছে আপনার একদম লাল কালার, লাল টুকটুকে ভাবিদের জন্য। এই একটা আছে গোল্ডেন, একদম ফুল গোল্ডেনের মধ্যে পাথর বেসিন, খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন পাথর বেসিন।
এই একটা রাজকীয় বেসিন এবং ওয়াল হ্যাং বেসিন যেগুলো চায়, যারা ওয়াল হ্যাং চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং আমাদের কাছে অসংখ্য কমোডের ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
কমোডগুলো দেখেন এখানে, এখানে তো এখানে তো মোটামুটি অল্প কয়েক, উপরে আমার হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
হিউজ কালেকশন আছে।
এবং টপ বেসিনগুলো দেখেন, টপ এরকম হিউজ কালেকশন আছে, উপরে গোল্ডেন বলেন, রোজ গোল্ডেন, সিলভার বলেন, যে কোনো কালার, যে কোনো সাইজ পছন্দ মনে নিতে পারবেন ইনশাআল্লাহ, ম্যাচ করে নিতে পারবে, ঠিক আছে।
টপ বেসিন দেখেন। আচ্ছা আচ্ছা, আপনার ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে নিতে পারবেন এক কথায়। আচ্ছা ভাইয়া, এখানে তো আমরা অনেক কালেকশন দেখলাম, একটু উপরে যাওয়া যায় কি?
হ্যাঁ, উপরে যাওয়া যাক। হ্যাঁ, উপরে আমার হিউজ কালেকশন আছে, ঠিক আছে, আসেন।
ওকে, তো আমরা হচ্ছে ওনাদের ভেতর দিয়ে উপরে যাওয়ার সিঁড়ি, এই যে এখান দিয়ে উপরে গিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু বেঙ্গল স্যানিটারির দ্বিতীয় তলায় কিন্তু চলে আসলাম।
জি ভাই,
ভাই রে ভাই, দেখেন কি পরিমাণে ডিসপ্লে, জাস্ট ঢুকেই দেখেন ভাই, এ তো বিশাল স্পেস নিয়ে আপনার শোরুম।
বিশাল স্পেস ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়াই ভাই, আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়াই দেশি প্রবাসী ভাইরা এত পরিমাণ দোয়া করছে, আল্লাহ তাআলা একটা শোরুম নিতে পারছি তাদের দোয়া ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের পাথর বেসিনে কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, এবং সাইজ ছোট বড় যার যেরকম পছন্দ মতো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
এই একটা আছে দেখান, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার, এবং এটার সাথে প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে কল নিতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম,
এই একটা আছে পাথরের ভিতরে আর পাথর, ডায়মন্ড, ডায়মন্ড থাকবে, এবং চিল দেখা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
নকল হইতে সাবধান ভাই, নকল হইতে সাবধান, লোগো সহকারে কিনবেন ইনশাআল্লাহ।
একদম লোগো সহকারে। ওকে,
এই একটা আছে ছোট, যাদের স্পেস ছোট, এই একটা ডিজাইন আছে দেখান।
হুম হুম হুম,
এই একটা আছে স্পেস যাদের বড় তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং যাদের স্পেস বড় তাদের জন্য ক্যাবিনেট বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে একদম বড়, বিশ্বে বিগ সাইজের, হ্যাঁ, যাদের ডাইনিংটা বড় তাদের জন্য, যারা অনেক বড় ডাইনিং রাখে, যেমন চারশো পাঁচশো স্কোয়ার ফিট ডাইনিং থাকে, তাদের জন্য বড় বেসিন খুঁজে পায় না ভাই, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছে।
বিগ সাইজের। হুম হুম, আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
ডাবল কল, দুইটা কল থাকবে। হ্যাঁ, এই একটা আছে, দুই পাশে সেলফ থাকবে, খুবই সুন্দর আনকমন ডিজাইন।
আচ্ছা, চমৎকার, দেখেন ডিজাইনটাও আনকমন।
পাথর বেসিন, পাথর বেসিনের রাজ্য বলে সারে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে হিউজ কালেকশন পাথর বেসিনের, দেখেন আপনি, ঠিক আছে।
ওকে,
এই একটা আছে, একটা থেকে একটা আরো সুন্দর ভাই।
আরো সুন্দর দেখেন ভাই, এইটাও কিন্তু একটা নতুন কালেকশন।
বেঙ্গল স্যানিটারি মানে ভাই আপডেট কিছু থাকবে। জি ভাই, একদম নিউ কালেকশন, আমার শোরুম নতুন, কালেকশন নতুন ভাই, প্রোডাক্ট নতুন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই একটা আছে দেখেন, এটার মিররটাও খুবই সুন্দর দেখেন, এটা তো মানে একদম আনকমন ফুল, ঠিক আছে, ফুল আনকমন।
হুম হুম, মিররটা কিন্তু খুব আনকমন। আচ্ছা আচ্ছা,
এবং টপ বেসিন যাদের বড় সাইজ লাগবে, বিগ সাইজের, ঠিক আছে, দেখেন বিশাল সাইজের টপের কিন্তু এখানে হিউজ কালেকশন আমার, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবার হ্যাঁ হিউজ কালেকশন আছে।
টপের কিন্তু হিউজ কালেকশন আছে। তাহলে ভাই টপটাই দেখাই একটু।
এই দেখেন
ঠিক আছে, হিউজ কালেকশন আছে আমার এখানে, দুইশো আড়াইশো পিস টপ আছে
দুইশো আড়াইশো পিস।
এবং কালার যার যেরকম কালার পছন্দ মতো নিতে পারবে ইনশাল্লাহ, সাইজ অনুযায়ী নিতে পারবে, যেরকম সাইজ চাই প্রত্যেকটা সাইজের আছে, ছোট বড় মাঝারি যেরকম সাইজ চাই, ঠিক আছে।
এই দেখেন, হুম হুম ওকে ওকে
এবং কমোডগুলো দেখান, দেশি ব্র্যান্ড, যারা কম রেঞ্জের ভাড়াটিয়ার জন্য চাইতেছে যে সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা আছে কমোড ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কমোড আর টপসের কি পরিমাণ কালেকশন, মানে একই ছাদের নিচে।
এবং এবং দেখান, এবং এই যারা পেডেস্ট্রিয়ান বেসিন চায় তাদের জন্য আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
কম রেঞ্জের বেসিন চায় ভাড়াটিয়া দুই হাজার বাইশশো পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও হিউজ একটা কালেকশন কিন্তু আছে। আবারও দেখাই আমরা এই পাশ থেকে ভাই ড্রাম বেসিনের কালেকশন।
এই পাশে দেখেন, ঠিক আছে, এগুলো ড্রাম বেসিন ভাই, ঠিক আছে।
এই দেখেন,
ড্রাম বেসিন আমাদের মানে প্রত্যেকটা একটা বাড়ি সাজাইতে যা লাগবে প্রত্যেকটা আইটেম। শাওয়ার প্যানেলগুলো দেখেন ভাই, দেশি প্রবাসী ভাইদেরকে একদম আপডেট মডেলের, ঠিক আছে।
ওকে, এই দেখেন আপডেট মডেল।
এবং চিম্মিগুলা, চিম্মি আইটেম যারা কিচেন উড চায় তাদের বড়, তাদের জন্য, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখান ড্রাম বেসিনগুলো একদম, এটা কিন্তু সবচাইতে বিগ সাইজ ড্রাম বেসিনের ভিতরে, ঠিক আছে। বিগ সাইজের ড্রাম বেসিন দেখেন প্রত্যেকটা, এবং
আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড় কালারিং যে কোনো সাইজে কিন্তু পাবেন দেখেন।
এবং এটার সাথে আপনার কমোডও ম্যাচিং করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, লেটেস্ট কিছু কমোড দেখান আমাদেরকে ভাই।
একদম লেটেস্ট ভাই, রোজ গোল্ডেন যেটা, ঠিক আছে, ভিতরে সব গোল্ডেন থাকবে ভাই, এবং কালার গ্যারান্টি থাকবে, ফ্লাশের গ্যারান্টি থাকবে ভাই, ফ্লাশের গ্যারান্টি বিশ বছর থাকবে ভাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং হাওয়ায় ফ্লাশ হবে যেটা, এক লিটার পানি থাকলে ফ্লাশ হয়ে যাবে ভাই।
ফ্লাশ হয়ে যাবে
এবং হিউজ কালেকশন আছে কমোডের আমার দেখান, এগুলো ডিম শেপের, যারা ডিম শেপের ভিতরে কমোড সাথে রাউন্ড, ঠিক আছে, কালার সাদা বলে, মার্বেল শেড, ব্ল্যাক, গ্রে, যে কোনো কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন। আচ্ছা আচ্ছা, যে কোনো কালারই কিন্তু দেওয়া যাবে।
কমোডের কিন্তু হিউজ কালেকশন আছে আমার এখানে দেখেন, এই পাশে আছে আর কমোড, এবং এগুলো টপ কিন্তু, যে বললাম ভাই টপের কি কালার চাইছে, কি মডেল চাইতেছে, কিরকম চাচ্ছে, সব রকম আছে ভাই।
ওকে ওকে, হুম, সবই আছে দেখেন,
কমোডগুলো দেখেন আমার, মানে
মানে দেশি বিদেশি সকল কমোডই কিন্তু বাস পাবেন।
সব সকল আছে ভাই, দেশি প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারবে, কোটো, চারু, রোসা বলেন, পালাসেন, দেশি যে কোনো ব্র্যান্ডের, ঠিক আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আমার কমোডগুলো দেখান, একটা আছে খুবই সুন্দর আনকমন, এগুলো সম্পূর্ণ ইউএফএ সিট কভার, কালার গ্যারান্টি থাকবে, ফ্লাশের গ্যারান্টি থাকবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই পাশে দেখান আমার আরো স্পেস আছে ভাই, এই পাশে দেখান এই যে ওয়াল হ্যাং বেস, ওয়াল হ্যাং বেসিন যারা চায় তাদের জন্য, এবং অ্যাক্সেসরিজ আছে আমার কাছে অনেক কালেকশন আছে।
ওকে, আরো জায়গা আছে, এই যে দেখেন। হুম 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 ওকে,
অ্যাক্সেসরিজগুলো দেখান দেশি প্রবাসী ভাইদেরকে, এবং
এ দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটির অ্যাক্সেসরিজ আইটেম আছে, সকল আইটেমই কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসের ভিতরে। এবং গিজার, গিজার নিয়ে আসছে ভাই, শীত চলে আসছে ভাই, শীত চলে আসছে, একদম র্যান্ডম সিস্টেম যেটা, ঠিক আছে।
ভাই গিজারও তো আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো পানি ঢুকবে অটোমেটিকলি ভাই, গরম বের হইতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা লেয়ার ভাইয়া?
এই যে এটা হলো কমপ্লিট, এটা ভাই
তো ভাইয়া গিজারটা কত লেয়ারের? এটা ফাইভ লেয়ারের।
ভাই ফাইভ লেয়ারের গিজার এটা, জি ভাই। এটার আপনার এটা পঞ্চাশ লিটার আছে, তিরিশ লিটার আছে, তারপর আপনার পনেরো লিটার হবে, ব্র্যান্ড হবে এটা ছাড়া আরো, ঠিক আছে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আমার ক্যাবিনেটগুলো দেখান, এবং ক্যাবিনেট আমার কাছে কিন্তু সর্বনিম্ন এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
এগারো হাজার পাঁচশো টাকায়।
এই যে এগারো হাজার পাঁচশো টাকা, এবং এটার সাথে মিররও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে,
এবং এবং অসংখ্য ডিজাইন আছে ক্যাবিনেট, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা পিকচার দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা দেখেন আরো সুন্দর কিন্তু, এটা আর এটা এলইডি মিরর থাকবে এখানে, এখানে কিন্তু ভিতরে বিশাল জায়গা, ঠিক আছে।
হুম হুম, বিশাল জায়গা আছে।
হ্যাঁ, ভিতরে সেলফটা বিশাল, অনেক জায়গা আছে এখানে, ঠিক আছে।
ওকে,
এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট দেখান।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, চমৎকার দেখেন।
এই একটা আছে আরো সুন্দর, এই একটা আছে, একটা থেকে আরেকটা আরো সুন্দর। যে বললাম এগারো হাজার পাঁচশো টাকা ভাই ক্যাবিনেট বক্স, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হুম আচ্ছা,
এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, ঠিক আছে। এই একটা আছে বিগ সাইজ, যাদের বড় সাইজ লাগবে তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম হুম,
এ দেখান আমার এখানে কিন্তু সিঙ্ক, সিঙ্কের রাজ্য বলে সারে, সিঙ্কের সাথে হ্যাঁ বিভিন্ন কালার ম্যাচিং, মানে যে কোনো কালার চাই, গোল্ডেন, ব্ল্যাক, ম্যাট, গ্রে, যে কোনো কালার সাথে কল ম্যাচিং করে নিতে পারবে।
দেখেন কত কত সিং। আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, সিঙ্ক, চুলা, কিচেন ওটা আমাদের সব আছে, পিয়ানো সিঙ্ক বলে সব আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, চুলারও তো হিউজ কালেকশন আছে।
চুলাও আছে বিভিন্ন সাইজের, হিউজ কালেকশন আছে। এবং আপনার বাথরুমের অ্যাক্সেসরি যারা যদি আপনি ম্যাচিং করে নিতে চায়, মানে ফুল ওয়াশরুম যাতে আমরা সব কিছু ম্যাচিং করে এক ব্র্যান্ডে নিব, তাও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু হাই কোয়ালিটির, ঠিক আছে। দেখেন আপনি আমাদের ইয়াগুলা, যেমন উজু বেসিন, ভাইরাল সে উজু বেসিন ভাই, হুম একদম ভাইরাল উজু বেসিন ভাই।
তো চমৎকার চমৎকার। এই যে দেখেন, এই দেখেন ভাইরাল সেই অজু বেসিন ভাই, এগুলো তো অনেকগুলো কালার আছে।
এর ভাই অনেক কালার আছে আমার কাছে, হিউজ পরিমাণ কালার আছে। আমার এখানে পাঁচটা ডিসপ্লে আছে এবং স্ক্রিনে তো আমার যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি বাকি পিকচার দিতে পারবো, ঠিক আছে।
ওকে, বাকিগুলো দেখতে পারবেন দেখেন।
গ্রে আছে, ব্ল্যাক আছে, এগুলা ছাড়াও আরো সাত আটটা কালার আছে।
ওকে, একটা নতুন ডিজাইনের দেখেন।
এই যে একদম আপডেট ভাই, যেটা আগুন বলে, আগুন কালার যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন গোল্ডেন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সুইকন সুইজারল্যান্ডের ব্র্যান্ডের থাকবে। এবং আমার কাছে অসংখ্য মানে একটা বিল্ডিং এর ফিটিংস আইটেম যা যা লাগবে সব আইটেম আছে ইনশাআল্লাহ, একই ছাদের নিচে ভাই।
আচ্ছা আচ্ছা, সবই কিন্তু পাবেন একই ছাদের নিচে। ভাইয়া লোকেশনটা একটু বলে দেন তো আবার।
আমাদের লোকেশনটা হলো যমুনা ফিউচার পার্কের অপর সাইডে বেঙ্গল সেন্টার, বিশাল শোরুম দোতলায়, নিচতলায় আছে আমাদের যারা বারিধারা বসুন্ধরা এবং আপনার গুলশান বনানী এই এরিয়াতে যারা, তাদের জন্য খুবই নিকটে, খিলক্ষেত, নতুন বাজার এই এরিয়াতে যারা আছেন তাদের জন্য খুবই নিকট এখন বেঙ্গল স্যানিটারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা, আসলে কিন্তু দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
অবশ্যই।
এছাড়াও স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করতে পারেন, ঘরে বসে থেকেই কিন্তু এই সব প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।